তো আমরা কিন্তু চাইলেই বাড়ির আশেপাশে কোনায় পড়ে থাকা পরিত্যক্ত জমিতে আমরা কিভাবে চাষাবাদ করতে পারি, ও পরিমাণ জমিতে কিভাবে দেশীয় পদ্ধতিতে চাষাবাদ তিনি করছেন। তিনি এখানে আসছেন, দেখছেন যে আসলে সামান্যটুকু জমি আমাদের মসজিদের ধার দিয়ে পড়ে রয়েছে, এইটুকু জমিতে তিনি কিভাবে ফুলকপি, পাতাকপি, লাউ গাছ, বেগুন সামান্যটুকু পরিত্যক্ত জমিতে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিম, সিম সবজি লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমরা যদি আপনাদেরকে আবার দেখাই, দেখতে পাচ্ছেন সামান্যটুকু ধারে পড়ে থাকা জমিতে তিনি কিভাবে চাষাবাদ করে আমাদেরকে তাক লাগিয়ে দিয়েছেন। তিনি শহরের মানুষ, শহরে তারা সামান্যটুকু জমিতে চাষ করে। সো এই জন্য তিনি গ্রামে আসার পরই যখন দেখলেন যে এরকম পরিত্যক্ত জমি পড়ে রয়েছে, এখানে মরিচ, বেগুন, এছাড়াও রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কলার চারা, এটা হচ্ছে পেঁপের চারা। তিনি পেঁপে রোপণ করেছেন চারপাশ দিয়ে, সাথে শাক রয়েছে। কিভাবে সামান্য জমিতে তিনি চাষ করে আমাদেরকে তাক লাগিয়ে দিয়েছেন। আমরা গ্রামের মানুষ মনে করি সামান্যটুকু জমি দিয়ে আমরা কি করব, এতে কোনো চাষবাদ কিছু করা যায় না, কিন্তু আসলেই তিনি আমাদেরকে চাষাবাদ করে তাক লাগিয়ে দিয়েছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টমেটো, এত অসাধারণ টমেটো হয়েছে যেটা আমাদের কল্পনার বাহিরে। দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ ফলন দিয়েছে। প্রতিটা গাছে যেভাবে ফুল আর টমেটো ধরেছে এটা কল্পনার বাহিরে, অসাধারণ। তার প্রশংসা করতে হয়। তিনি সামান্যটুকু জমিতে প্রতি সাইডে দুই হাত অথবা আড়াই হাত করে পরিত্যক্ত মাটিতে কিভাবে তিনি চাষাবাদ করে গ্রামের মানুষকে তাক লাগিয়ে দিয়েছেন।